আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রীষ্মকাল চলছে, আহ প্রচুর দাবদাহে সবাই হচ্ছে আহ, নাজেহাল অবস্থা। তো এই নাজেহাল অবস্থার মধ্যে যারা একটু আরামদায়ক পোশাক খুঁজছেন তাদের জন্য আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যারা গরমের মধ্যে কমফোর্টেবল শাড়ি আইটেম খুঁজছেন, গরমে খুব কমফোর্টেবলি শাড়ি যাতে পরে আপনারা কমফোর্টেবল ফিল করতে পারেন, তাদের জন্য আজকের এই আয়োজন। তো আপনাদের জন্য আজকে কিছু জর্জেট আহ, এবং হচ্ছে সিল্ক আইটেম নিয়ে আসছি। আনাল ভাই, আজকে আমরা যে শাড়িগুলো দেখছি এগুলো কি আইটেম?
এগুলো সিল্কের উপরে প্রিন্টেড সিল্ক এগুলো।
Printed silk. আচ্ছা, প্রিন্টেড সিল্ক আইটেম। তো আমরা একটা একটা করে দেখবো সিল্ক আইটেমগুলো। এগুলো দেখতে যেমন সুন্দর এ তেমনই হচ্ছে এগুলো খুব মানসম্মত এবং দীর্ঘস্থায়ী হবে। আপনারা এগুলোর কালার কালারের কোনো রং কষ তো গ্যারান্টি আছে, তাই তো?
এগুলো গ্যারান্টি আছে।
এগুলো রং কষের গ্যারান্টি। আগুন এবং হচ্ছে কোনো কিছুর খোঁচা বা ধারালো কিছু না লাগলে এই জিনিসগুলো ইনশাল্লাহ সারা জীবন আপনাদের সঙ্গী হয়ে থাকবে। সবসময় আপনারা রেগুলার এটা পড়তে পারবেন। যারা হচ্ছে একটু ফর্মাল টাইপের dress চাচ্ছেন, শাড়ি চাচ্ছেন বা একটু কোথাও ওকেশনে হালকা পাতলা একদম গর্জিয়াস না গরমের মধ্যে পরে যেতে চাচ্ছেন, তারা হচ্ছে এই শাড়িগুলো পরে ফেলতে পারবেন। আপনাদের জন্য এই কালেকশন।
দেখতে খুব চকচকা, কিন্তু আমাদের কোয়ালিটিটা আমরা ওগুলো বিক্রি করি না। আমাদের কোয়ালিটি একটু পাতলা, ওগুলো থেকে খুব ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। তো আমাদের এই জন্য এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান, ঠিক আছে।
আচ্ছা, আপনার শাড়িগুলো কোথাকার শাড়ি? সম্পূর্ণ কনফার্ম ইন্ডিয়ান। আচ্ছা, আমাদেরগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান শাড়ি। এখানে প্রতারিত বা হচ্ছে একটা বলে আরেকটা পাওয়ার কোনো ভয় নেই।
তো আমরা প্রাইসটা একটু বলে দেই না, রাসেল প্রাইসটা বলে দেবো।
আচ্ছা প্লিজ। জি।
প্রাইসগুলো হচ্ছে আমাদের তেরোশো পঁচাশি টাকা পার পিস।
আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
টেন পার্সেন্ট আমরা ডিসকাউন্ট পাবো প্রত্যেকটা শাড়িতে। তেরোশো পঁচাশির উপর আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবো।
ডিসকাউন্ট পাবেন।
তো যারা গরমে কমফোর্টেবল শাড়ি খুঁজছেন এবং হচ্ছে আরামদায়ক শাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হবে। আর অনলাইনে চাইলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। শাড়ি যা দেখছেন বেশিরভাগ আমাদের কাছে, বেশিরভাগ না মোস্ট অফ the item আমাদের কাছে ওয়ান পিস আছে, সেকেন্ড পিস আমরা দিতে পারবো না। তো অর্ডার হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপনারা কেউ মন খারাপ করবেন না।
আবার আবার এই যে এগুলো আছে একটু পার করা, এগুলো শিফনের মধ্যে পার করা।
এই যে আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি।
এই শাড়িগুলো প্রাইস আমি বলে দিচ্ছি।
জি প্লিজ।
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইজে আপনার তেরোশো চল্লিশ টাকা পড়বে। এই যেটা
আচ্ছা, অনলি তেরোশো চল্লিশ টাকায় কিন্তু আপনারা এই ডিসকাউন্টে, মাত্র তেরোশো চল্লিশ টাকা ডিসকাউন্টের পরে দেখেন এই শাড়িটা ইনটেক শাড়ি, তাই না?
তেরোশো চল্লিশ টাকা। এটা পর এই দেখেন,
দেখেন মাত্র খোলা হচ্ছে, ইনটেক একটা শাড়ি,
এগুলো আপনারা বাইরে যেখান থেকে কিনবেন আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে এই ধরনের শাড়িগুলো।
দারুণ শাড়ি। বাইরে কিনলে কিন্তু অনেক প্রাইস পড়বে। আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো চল্লিশ টাকা।
চল্লিশ।
এটার পাড়ে কিন্তু লেস করে দেওয়া আছে, পাড়ে একটা একটা লেস আছে, তাই তো?
এই যে এই যে পারলে
একটা প্রিমিয়াম একটা কাতান লেস লাগানো আছে পাড়ের মধ্যে।
খুবই সুন্দর কিন্তু মন মাতানো একটা ডিজাইন, এখনো ইনটেক শাড়িটা। আর আমি আবারও বলে দিচ্ছি, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, কোয়ালিটিতে কোনো কমতি হবে না। শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি। তো সরাসরি চলে আসবেন আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায়। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের অ্যাড্রেসটা মেনশন করে দিব। আর যদি কেউ অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অনলাইনে ডেলিভারি করে দেবো। প্রাইসটা তো আমরা বলে দিলাম, আপনাদের কমপ্লেন থাকে আমরা প্রাইস বলি না কেন, তো আজকে কিন্তু ভিডিওতে আমরা প্রাইসটা মেনশন করে দিয়েছি, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরো আরো এক্সক্লুসিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।